আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ডাটা শাক। আমরা প্রতিদিন নানা রকম শাকসবজি খেয়ে থাকি, তবে অনেকেই জানি না কোন শাক সবজির কী উপকারিতা। আজ আমরা কথা বলবো আমাদের দেশের একটি খুব পরিচিত ও জনপ্রিয় শাক নিয়ে, আর সেটি হলো ডাটা শাক। ডাটা শাক শুধু গ্রামীণ রান্নায় স্বাদ বাড়ায় না, বরং শরীরের জন্য এটি একটি ওষুধি খাবার। এতে রয়েছে ভিটামিন, মিনারেল আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে ভিতর থেকে সুস্থ রাখে। তাহলে চলুন এর সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেই। প্রথমে আমরা ডাটা শাকের উপকারিতা সম্পর্কে জানব। ডাটা শাক শরীরকে সতেজ রাখে। এতে ফাইবার রয়েছে যা হজমে সহায়তা করে, শরীর হালকা রাখে এবং শক্তি যোগায়, রক্তশূন্যতা দূর করে। ডাটা শাকে প্রচুর আয়রন রয়েছে যা রক্তে হিমোগ্লোবিন বাড়ায় এবং অ্যানিমিয়া দূর করে, চোখের দৃষ্টি ভালো রাখে। ভিটামিন এ সমৃদ্ধ হওয়ায় রাতকানা রোগ প্রতিরোধ করে এবং চোখকে সুস্থ রাখে। ডায়াবেটিস রোগীদের জন্য খুব উপকারী। এটি রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। লিভার সুস্থ রাখে। ডাটা শাক লিভার থেকে টনিক্স টক্সিন বের করে দেয়, ফলে শরীর ডিটক্স হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ফাইবার হজম শক্তি বাড়ায় এবং পেট পরিষ্কার রাখে। ত্বক ও চুলের যত্ন উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল করে এবং চুল মজবুত করে। হাড় ও দাঁত মজবুত রাখে। ক্যালসিয়ামের উপস্থিতি হাড়ের ক্ষয়রোধ করে, হৃদরোগ প্রতিরোধ করে। ডাটা শাক কোলেস্টেরল কমাতে সাহায্য করে, ফলে হার্ট সুস্থ থাকে। পাশাপাশি এর কিছু অপকারিতা আছে, চলুন আমরা সে অপকারিতাগুলো জেনে নেই। অতিরিক্ত খেলে পেটে গ্যাস বা পেট ফাঁপার সমস্যা হতে পারে। কাঁচা বা আধা সিদ্ধ খেলে পেট ব্যথা বা ডায়রিয়া হতে পারে। যাদের কিডনিতে পাথর আছে তারা ডাটা শাক বেশি খেলে সমস্যা পড়তে পারেন। ভুলভাবে রান্না করলে এর ভিটামিন নষ্ট হয়ে যায়, তাই সবসময় ভালোভাবে ধুয়ে ও সিদ্ধ করে রান্না করা উচিত। ডাটা শাকের ভিটামিন ও পুষ্টিগুণ সম্পর্কে আমরা জেনে নিই। ডাটা শাকে vitamin A, vitamin C, vitamin K, iron, calcium, fibre, potassium জাতীয় ভিটামিন বিদ্যমান, যা চোখের জন্য ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্ত জমাট বাঁধাতে সাহায্য করে, রক্ত তৈরি করে, হাড় ও দাঁত শক্ত রাখে, হজম ভালো করে, শরীরের পানি ও লবণের ভারসাম্য ঠিক রাখে।
ডাটা শাক খাওয়ার নিয়ম। এবার জেনে নিন ডাটা শাক খাওয়ার সঠিক নিয়ম। সবসময় ভালোভাবে ধুয়ে রান্না করতে হবে। ভাজি, ঝোল, ভর্তা কিংবা ডাল দিয়ে রান্না করে খেতে পারেন। সপ্তাহে দুই থেকে তিনবার খাওয়ার উপকারী। কাঁচা বা আধা সিদ্ধ না খাওয়াই ভালো। শিশু বা বৃদ্ধদের জন্য হালকা রান্না করে খাওয়ানো উচিত। সর্বোপরি আমরা বলতে পারি, ডাটা শাক আমাদের দৈনন্দিন খাদ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। সঠিকভাবে রান্না, পরিমাণ মতো খেলে এটি শরীরের জন্য একটি আশীর্বাদ স্বরূপ। তবে মনে রাখবেন, অতিরিক্ত খাওয়া বা ভুলভাবে খাওয়া অনেক সময় ক্ষতির কারণ হতে পারে। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা ডাটা শাক সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন। আর আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? এরকম প্রতিনিয়ত তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, কেননা আমরা ভিডিও পাবলিশ করার সাথে সাথে যেন আপনারা ভিডিওটা পেতে পারেন। এবং অবশ্যই আপনার মূল্যবান মতামত এই জন্যই জানাবেন, কারণ আপনার মূল্যবান মতামতের উপর ভিত্তি করে আমরা প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও তৈরি করব, যা আমাদের ভিডিও তৈরিতে অনেক আগ্রহ জমাবে আমাদেরকে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, প্রতিনিয়ত আমাদেরকে সাপোর্ট করবেন। আর আমরা চেষ্টা করব প্রতিনিয়ত আপনাদের মূল্যবান মতামতের উপর ভিত্তি করে সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপস্থাপন করার জন্য। সেই কামনায় আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।